তো বন্ধুরা দেখো, অনেক দিন পর আমার ঠাকুর ঘরে চলে এসেছি, শান্তির জায়গা। তো আমার গোপুসোনাকে স্নান করাবো, ঘি মধু মাখাচ্ছি। আর দেখো একটা কাঁসার থালার মধ্যে বসিয়েছি, আমার তো তেমন গভীর বাটি নাই, তাই জন্য তো পরপর করে কিনবো। তারপরে দেখো তুলসী পাতা দিয়ে এই যে জল দিচ্ছি। আর আমি কিন্তু বলছিলাম গোপু ঠিক করে স্নান হয়নি কদিন, খুব গরম পড়েছে তাই না, তো আমি তো পুজো করিনি কদিন ধরে, তাই জন্য বলছিলাম। আর দেখো গোপু সোনাকে সাজিয়ে গুছিয়ে একদম চন্দনের টিপ দিয়ে বসিয়েছি। তো সত্যি নিজের একটা পূজা দেওয়া, নিজের কাছে কেউ পুজো দিলে মনে হয় না যে কেমন যেন পুজো হয়েছে, নিজের পুজো দিয়েই তো সাজিয়ে গুছিয়ে, তাই কারোর পুজোটা যেন তাও কি সেবা পায়, এটাই অনেক। বন্ধুরা দেখো এখান থেকে কমলি শাক যাচ্ছিল, নিলাম। তো আর দেখো লিচু নিয়েছি, আমার ছোট ছেলে তো পাগল করে দিচ্ছে লিচু লিচু লিচু। তো এইটুকুন লিচু চল্লিশ টাকা দাম। দেখো কটা লিচু, এই দেখো এগুলো না লাল নয়, বলে নাকি মিষ্টি, কে জানে। আর একটু কাঁচা লঙ্কা নিলাম। তো পুজো দেওয়ার আগে বন্ধুরা আমি রুটি বানিয়ে নিয়েছি। তো রুটি আর আমার কালকে তরকা ছিল, আমার বড় ছেলের খাওয়া হয়ে গেছে। আর এই যে আলু ভাজছি, আর ওর বাবার জন্য একটু রুটি দিয়ে খাবে বলে, আর আমি একটুখানি মুড়ি খেয়ে নেবো। Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালোই আছি। তো এখন বাজে আটটা চল্লিশ। তো সমস্ত কাজ কমপ্লিট করে এসে একটু বসছি, বলি চলো তোমাদের ক্যামেরার সামনে তো আসাই হয়নি একবারও, আর কখন আসবো জানি না। গরমে পুরো শরীরগুলো দেখেছো কি অবস্থা হয়েছে, এত গরম পড়েছে। সকালবেলা একটু সুন্দর হাওয়া দিচ্ছিল, তারপরে এত রোদ বেরিয়েছে, কি গরম বলবো বল। চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে হচ্ছে গুরুবার, তো গুরুবারের ভিডিও, আর কিছু বেশি বলছি না, সকালবেলা বকবক করছি না। তো এখন রাখছি, পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর নিচে আনাজ কাটতে বসেছি। তো আজকে তো আজকে না পূর্ণিমা লাগবে, কালকে তো বড় পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, তো আজকে পূর্ণিমা লাগবে, তাই জন্য পূর্ণিমাতে আমরা পেঁয়াজ টেঁয়াজ খেলেও মাছ মাংস ডিম খাই না। তো এখানে ঝিঙ্গে আলু পোস্ত বানাবো, আর হচ্ছে কলমি শাক নিয়েছিলাম, কলমি শাকটা বানাবো। কত নষ্ট দেখো পাতাগুলো বেরিয়েছে, আর এই ডাঁটিগুলো না চচ্চড়ি হয়, খুব দারুণ লাগে খেতে। তো এগুলো পরে বাছবো একটু। আর এই যে শাকটা বেছে রেখেছি, পরে ধুবো। আর আমার ছেলেরা বলছে সয়াবিন খাবে, তো ওদেরকে একটু সয়াবিন বানিয়ে দেবো, ডাল বানাবো। আর পেঁপেটা ভাজবো ভাবছিলাম না, পেঁপেটা না পুরো পেকে গেছে, মানে গরমের জন্য পেকে গেছে, কালার হয়নি দেখো, কিন্তু পেকে গেছে, মানে এটা খাওয়াই যাবে না একদম। তো চলো তাড়াতাড়ি আনাজটা কেটে নিই, আর খাইনি এখনও কিছু, খিদাও পাচ্ছে। তো বন্ধুরা খাবো, খাওয়াটা কখন থেকে বেড়ে রেখে এরকম করে কি খাওয়া যায় বলো। তো এই যে রান্না বসাবো, দেরি তো হলো বলো, বসে বসে খেতে গেলে সকালবেলা দেরি হয়ে যায়। এখানে ছেলে ম্যাগি খাবে খুব বায়না করছে, আর রোজ রোজ ম্যাগি ছাড়া আর কিচ্ছু খাবো না, এত দুষ্টু। আচ্ছা তোকে শরবত করতে কে বলছে দেখো, আজকিন এদিকে আরো পেট ঠান্ডা আরো দরকার শরবত। দেখো চিনি টিনি নিয়ে দেখো সব বসে গেছে, বড়টাও ওই পাশে বসছে আর দেখালাম না, খালি গায়ে আছে, আর ছোটটাও দুটাই দেখো।
আইসক্রিম ফেলে দিল।
দেখো আইসক্রিম নিয়ে দেখো ছুড়া ছুড়ি কি শুরু করে। বন্ধুরা আমি কিন্তু রান্নার ফাঁকে কাঁচা ধোয়াও করে নিই, রান্নার ফাঁকে অনেক কাজ করে নিই, তো শেয়ার করা আর হয় না। ওখানে কলে তো বন্ধুরা দেখলে ওখানে কলে কাচতেছি, মানে আমার ছেলে স্নান করলো এখন। আর আমার সকালে না জামাটা গামছাটা ছিল, আমি ধুতেই ধোয়াই সময় পাইনি, আজকে এত কাজের চাপ ছিল। আর দেখো এখানে দেখো সোয়াবিনটাকে কষিয়ে আমার ছোটো ছেলের জন্য তুলে রেখে দেখো এই যে আমাদের জন্য বানালাম। তাহলে বলো এরকম আমাকে দফা দফা করে করতে হয় রান্না, কি করি তো। কারণ আমার ছোটো ছেলে না এক ফোঁটা ঝাল খায় না, এমনি কোথাও অন্য চপ টপ বলো ওগুলো কী করে ঝাল খেয়ে নেয়, কিন্তু না এই সোয়াবিন এইটা একদম ঝাল খেতে মানে তরকারির ঝাল কিছুতেই খেতে পারে না। তো এগুলো কি আমাদের শিক্ষা বলো? তখন লোক মানুষ শুনে বলে এগুলো মায়ের শিক্ষা। তো মায়ের শিক্ষা না, আমরা বলি ছোটো থেকে বাচ্চাকে কি আর ঝাল খাইয়ে দেবো, একদম শিখিয়ে দেবো বলো? শিখাবো না। তো বড় ছেলে, আমার বড় ছেলে অনেক কম বয়স থেকে ঝাল খাওয়া শিখে নিয়েছে, তো এ খাচ্ছেই না, এখন বাচ্চা খাবে না একদম উঠে পড়বে, ওগুলোকে মা হয়ে দেখা যায় বলো? তো আমরা কি আর বাচ্চার অভ্যাস কি খারাপ করছি? খারাপ নয়, কি করব বলো, বাচ্চা যেটা খায় সেটাতেই, তাই ওই জন্য এরকম। আর আজকে না টমেটো নেই বন্ধুরা, তো কি করব, একটু সস দিয়েই রান্না করলাম। আর ওদিকে বাসন অনেকটা আছে, আর জামাগুলো একবার করে যাচ্ছি ভিজিয়ে ধুয়ে দিয়ে আসছি, আবার যাচ্ছি। সেই কখন থেকে রান্নাঘরে ঢুকেছি, নটা থেকে, এখন বারোটা বাজতে যায়। তাহলে বলো তো বন্ধুরা, একা একা কাটা বাটা নটা থেকে কেন, তার আগে রুটি বানালাম, আলু ভাজা করলাম, তো চলছেই চলছে। মানে নিজেদের শরীরগুলো আর টানছে না, একদম আর টানছে না। তো যাই হোক, বাচ্চা খাবে, এখন কি করব, বাচ্চার জন্য একটু বানিয়ে ফেলি আজকে, কারণ নিরামিষ খাবে কি দিয়ে খাওয়ার জন্য ওটা নিয়ে আবার গুঁই গুঁই করবে। এটা হয়ে গেলে ব্যাস রান্না শেষ। বাসন কটা আছে ধুয়ে নিলে, আর গ্যাস ট্যাস একটু মুছে নিলে ব্যাস। তারপর ছেলেকে স্নান করতে বসিয়ে দিয়ে আমি বাসনগুলো ধুয়ে নেবো। ছোটো ছেলেকে গামলায় করে জল দিয়ে দিলে স্নান করে নিতে হবে। তো দেখো ছেলের সয়াবিনটাও হয়ে এসছে, জলটা দিয়েছিলাম বলে একটু কমিয়ে দিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। শুধু কড়াইটা বাকি, আর হচ্ছে কড়াইটা বাকি আর কুকারটা বাকি। ওটা একটু সময় লাগে, তো ওটাকে একটু তো ধৈর্য দিয়ে ধুতে পার। আমি দেখো বাটিগুলো না এখানেই রাখি, কেন বলো তো, ঝুড়ির মধ্যে ঢুকে গেলে আর বাটিগুলো না খুঁজে পাই না আমি, তাই জন্য বাটিগুলো এখানে রাখি। তো বন্ধুরা সব কাজ যদি ক্যামেরা ধরে ধরে শেয়ার করি তো তাও আরও অনেক দেরি হয়ে যাবে, তাই পারি না গো। নাহলে কাজ দেখালে সংসারে কাজ নেই। সকাল থেকে মনে হয় তিনবার না চার খেপ বাসন ধুয়ে নিলাম। আর আমার কি বলো তো একটু বাসন বেশি বেরোয়, আমি একটু বাসনটা বেশি ব্যবহার করি, তো কেন জানি না বাসনটা জলটা আমার প্রচুর লাগে হাতে। চলো বন্ধুরা আজকে কি রান্না হয়েছে একটু দেখাই। তো এটা কলমি শাক ভাজা করেছি, এটা ঝিঙ্গে আলু পোস্ত অনেকটা হয়ে গেছে, আমার ছেলেরা কেউ খাবে না, কি করবো আর ওই বাড়িতে দিয়ে দেবো, তো কি করবো ওরা খাবে বলে বানিয়েছে আর খাবে না বলছে। আর এটা দেখো কালকের আমের চাটনি আছে গুড় দিয়ে, তো তাই লাল লাল হয়েছে।
আর হচ্ছে এই যে আমাদের সোয়াবিন হয়েছে, এটা ছোট ছেলের সোয়াবিন, আর এই যে ডাল। তো বলো এই কটাই কিন্তু রান্না, বেশি কিন্তু রান্না নয়, কিন্তু ভাগে ভাগে করতে না অনেকটা সময় লেগে যায়। তো চলো কড়াইটার কুকারটা ধুয়ে ছেলেকে স্নানটা করিয়ে দেই, তারপরে না ভিডিও এডিটিং করতে হবে। এমন সমস্যা, আমি না এই সময় সাড়ে বারোটার দিকে ভিডিও এডিটিং করি, দুটার সময় পোস্ট করি, কি করে ভালো হবে বলো তো আমার ভিডিও? আমার ভিডিও তাই এডিটিং ভালো হয় না। তো কি করব আমি সময় না পেলে কি করব বলো বন্ধুরা, আমাকে এভাবেই সময় বার করতে হয়। কি কাজ হচ্ছে, খুব আওয়াজ হচ্ছে বন্ধুরা। আর এই যে ঘর দুয়ার দেখো এরকম ছড়ানো আছে, এগুলোকে সবকে আমাকে গোছাতে হবে। আমি তো ঘর দুয়ার পরিষ্কার করা কিছু করা কেয়ার শেয়ার করি না বলে পারি না গো, শেয়ার করতে গেলে কোনো কিছু হয় না, অনেকটা দেরি হয়ে যায়। তবে একদিন শেয়ার করব যে একটা সংসারে কতটা কাজ সত্যি থাকে। আমি দেখাই না, আমি ঘরের কোনো কিছু কাজকর্ম সত্যিভাবে তেমনভাবে শেয়ারই করি না। দেখো বিকালবেলা খুব সুন্দর ঝড় দিয়েছে, আর বাইরেটা বসেছি, এত সুন্দর লাগছে কি বলবো বন্ধুরা। তার মধ্যে জামা কাপড় অনেক ছিল, সব এনে জড়ো করে রেখে দিয়েছি। চলো বন্ধুরা, কাজের ফাঁকে ফাঁকে কিছু বন্ধুদের নাম পড়ে নিচ্ছি। অপর্ণা সরকার, তো খুব সুন্দর গান করে, তোমরা চলে যাবে, আমি একদিন স্ক্রিনশট দিয়ে দেবো। আর সমাজ রান্নাঘর, রূপাধর ভ্লগার্স, আর হচ্ছে ঘর পরিবার ভ্লগ, নিবেদিতা আর্ট বাস্কেট, আর মন, আর হচ্ছে সুমি লাইফস্টাইল, খোকন সম্পাবন, এর ভিডিও বানায় না তাও খুব সাপোর্ট করে, তো অনেক দিন ধরে ভিডিও দেয় না। আমি নমিতা কিচেন স্পাইসি ফুড, আমি দেখতে পারিনি তাও আমার পরিবারে এসে ভিডিও দেখছে। টুম্পা মুখার্জি, জয়ন্তীস কুকিং ওয়ার্ডস, দিদিভাই হচ্ছে খুব সুন্দর সুন্দর পাঁপড় চিপস এইসব টিপস দেয়, মানে বানায়, খুব সুন্দর লাগে ভিডিওগুলো, ছোট্ট ছোট্ট ভিডিও দেয়, খুব ফুল সাপোর্ট করে পুরো কিন্তু একদম। তোমরা চলে যাবে সবাই, মানে যাদের নামগুলো বলা হয়নি এতদিন ধরে তাদের। রয় ভ্লগস, সোমাস লাইফস্টাইল, আর S S vlogs, R D Bengali vlogs, আর প্রিয়া অপরমিয়া, শিল্পী বোন, me and my twin baby, R Prabhati's vlogs, eight Tuhin দাদাভাইও support করে, অপর্ণা ভ্লগস। এ তো আমি ভিডিও এর একদিনও দেখতে পারিনি, কিন্তু আমার রোজ ভিডিও দেখে গেছে যদিন আমি দেখতে পারিনি। তারপরে হচ্ছে রাকেশ পাল চৌধুরী, এ তো মানে সাপোর্ট দুটো আইডি দিয়ে সাপোর্ট করে পুরো, আর ওর ভিডিও চ্যানেল তো নেই, দেখতেও পাই না। আর তাতান তিথি, ও সাপোর্ট আইডি দিয়ে ফুল সাপোর্ট করে, ওরও ভিডিও আমি দেখতে পাচ্ছি না কদিন ধরে। গৌতম ঘোষ, আর হচ্ছে সোমা সায়েন্স লাইফস্টাইল, এই দিদিভাইও পুরো ফুল সাপোর্ট করে, রোজ দেখছে। প্রতিমা রয়, ভিডিও তো আমি কোনো দিন দেখতে পাইনি, কিন্তু আমাকে রোজ এসে আমার চ্যানেলে ভিডিও দেখে যায়। আর হচ্ছে যাদের নামগুলো নিতে পারিনি প্লিজ পরে বলে দেবো। এক এক।
তো বন্ধুরা, আমি কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তাই জন্য আজকে এসেছি। তো আমি যেটা বলতে এসেছি, যে কারণে আজ আমার এতদিন এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ হবে, তো এক সপ্তাহর কাছাকাছি তো আমার চ্যানেলটা মানে কমিউনিটি মানে কমেন্ট মানে অফ করে দিয়েছিল, মানে কমেন্ট থেকে আমি কাউকে মানে রিপ্লাই দিতে পারছিলাম না, কারণ তো কিছু কারণ আছে, সেটা আমি আজকে বলছি। কালকে আমার দিদিভাই রেহান দিদিভাই তো বলেছিল যে ভিডিওটা তোমরা যারা অনেকে দিদিভাইয়ের বন্ধু আছো তারা দেখেছো অবশ্যই, দিদিভাই একদম ঠিক কথা বলেছে বন্ধুরা। তো তোমরাও সতর্ক হয়ে যাও। আমিও আজকে সেটা নিজের ক্ষেত্রে দেখে আমি বুঝলাম যে সত্যি ওই জিনিসটা আমার হয়েছে। কারণ আমার ছেলে না, সত্যি কথা ইউটিউব থেকে যে মেলগুলো আসে আমার ছেলে অতটা দেখেনি, ঠিক করে জানেও না। তো কমেন্ট গাইডলাইন স্ট্রাইক পড়েছিল মনে হচ্ছে, তো ওটাই কমেন্টস কমেন্ট থেকে ইউটিউব থেকেই করেছিল। তো কারণ কি বলো তো, কালকে দিদিভাই বলেছে, দিদিভাই ভিডিওটা দিয়ে দেখবে তোমরা। তো দিদিভাই ওখানে বলেছে যে আমরা কমেন্টে যেটা আমাদের রুলস আছে, তো ইউটিউবে অনেক কিছু রুলস থাকে, সেগুলো আমরা সত্যি অনেকেই মানি না মানি না আমরা অনেকেই জানিও না ঠিক করে, আর খেয়ালও হয়নি, করি না। তো কি বলতো ওখানে গাইডলাইন্সে কি বলতো, তোমার এতগুলো ওয়ার্ড মধ্যে তোমাকে কমেন্ট করতে হবে। আমরা অতিরিক্ত কমেন্ট করে ফেলছি, কারণ একদম মানে ভর্তি এ টু জেড একদম লিখে ফেলি। আমি তো করি এইরকম, কারণ সত্যি নিজের দোষে নিজেই আজকে এতদিন কষ্ট পেলাম, তো নিজের দোষেই নিজে এরকম হয়েছে। সেটা আমি কালকে দিদিভাই বলতে আমার ওটাও ধ্যান পড়েছে, কারণ আমার একটা কমেন্টের তো গাইডলাইন্স থেকে একটা কিছু এসছিলো, তো অতটা ঠিক গুরুত্বই দেইনি, কিন্তু নোটিফিকেশানগুলো দেখে দেখে ভিডিও দেখতাম, কিন্তু কমেন্ট থেকে ভিডিও দেখতে পারতাম না। তো তার জন্য আমার হচ্ছে ইউটিউব থেকে করেছে বন্ধুরা, আমার ক্ষেত্রে হয়েছে। তাই তোমাদেরকে বলবো তোমরা প্রত্যেকে সতর্ক হয়ে যাও, কেউ বড় কমেন্ট করো না, শুরু শেষ বলে দিয়ে দাও। বিশ্বাস যে করবে বিশ্বাসে মিলাই বস্তু, আর তর্কে বহুদূর। তো বিশ্বাস যে করবে সেটাই হবে, কারণ বেশি বড় বড় কমেন্ট করে আমাদের চ্যানেলগুলো ক্ষতি হয়ে যাচ্ছে। ইউটিউবে অনেক কিছু আছে, গাইডলাইন্সগুলো আমরা কেউ মানছি না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ বন্ধুরা ছোট্ট কমেন্ট করো, আমি এবার থেকে ছোট্ট কমেন্ট করব। তোমরা আমাকে বিশ্বাস করলে করো আর না করলে না করো, কারণ আমি আমার নিজের চ্যানেলটা এতদিন আমি যে কষ্টটা পেয়েছি, আজকে আমার চ্যানেলটা খুলেছে, আজকে আমার কমেন্টের মানে কমেন্ট বক্সটা খুলেছে, তো আমি সেটাই বুঝতে পারিনি। কালকে ওই দিদিভাই বলাতে অনেকক্ষণ ধ্যান দিয়ে তারপরে নিজে যখন দেখলাম হ্যাঁ আমার নিজেরই হয়েছে। তো সত্যি দিদিভাই তুমি বলেছ, তো আমিও বললাম আজকে আমার ভিডিওতে যারা আমার বন্ধু আছে প্রত্যেকেই সতর্ক হয়ে যাও, কেউ বড় কমেন্ট করো না। দেখো বড় কমেন্ট করলে কি আর না করলে কি, বিশ্বাস যে করবে সেটাই হবে। তো বিশ্বাসটা বড় না বলো, আমাদের বিশ্বাসটা নিয়ে তো এগিয়ে যেতে হবে। ইউটিউব মানে বিশ্বাসের জায়গা, তো বিশ্বাস করলে তবেই হবে, না হলে না। তো তাই বলছি বন্ধুরা, তো তোমরা প্লিজ ছোট্ট কমেন্ট করো, আর বড় কমেন্ট করো না। আর লাইকটা নম্বর দিও না, নম্বরগুলো দিয়ে দিয়ে লাইক দিচ্ছ, দেওয়ার দরকারই নাই। লাইক একটা করে দেবে দেখার শুরুতে, ব্যাস ছোট্ট একটা কমেন্ট করে দেবে শুরু শেষ, বা ভিডিও একটু ছোট্ট যে ভালো হয়েছে বা যাই হোক একটা ছোট্ট কমেন্ট করলেই হবে। কারণ আমি আজ থেকে আর করবো না, ওরে বাবা নিজের চ্যানেল নিয়ে নিজে এতদিন ভুক্তভোগী হয়ে গেছি, আর করবো না। চলো বন্ধুরা আজকে ভিডিওটা শেষ করছি, কালকে শেষ করা হয়নি, তো চলো রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাইকে টাটা।